সংগ্রাম প্রিয় সাথী বন্ধুগণ, আজকে আমাদের এই অবস্থান কর্মসূচির মধ্য দিয়ে আমরা আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ তাদের নেতৃত্বে বাংলাদেশে এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে রাষ্ট্র গঠন হবে। সেই রাষ্ট্র গঠনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবারও প্রধানমন্ত্রী হবে। আমরা সেই সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরির লক্ষ্যে আজকে সহ আমরা অবস্থান কর্মসূচি নিয়ে পালন করব। আপনাদের সকলের কাছে করজোড়ে মিনতি, আমরা কোনো সন্ত্রাসকে প্রশ্রয় দেব না, আমরা কোনো সন্ত্রাসী কার্যকলাপ করব না, আমরা কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দেব না। আমরা ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতা, আজকে ছাত্র জনতা যেভাবে এই খুনি হাসিনাকে বিতাড়িত করেছেন, যেভাবে তার আজকের এই আজকে দেশের মানুষ যে সফলতা এনেছেন, যে বিজয় এনেছেন, সেই বিজয় আমরা রক্ষা করব। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ইতিমধ্যে শুনেছেন, বিভিন্ন জায়গায় তারা আক্রমণ চালায়, বিভিন্ন জায়গায় তারা আক্রমণ করে, হিন্দু ধর্মাবলম্বীদেরকে হুমকি ধামকি দেয়। এই আওয়ামী লীগ চক্র এখনো লুকিয়ে আছে। আমরা হিন্দু ধর্ম সহ সকল সম্প্রদায়ের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা মিলেমিশে দেশ গঠনের কাজে শরিক হব এবং সকলকে সেই ঐক্যবদ্ধ আন্দোলন, ঐক্যবদ্ধভাবে দেশ গঠন এবং আজকের এই সহিংসতা থেকে আমাদের সকলকে মুক্ত চিন্তায়, মুক্ত চিন্তায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। প্রিয় ভাইয়েরা আমার, এই খুনি হাসিনার দোসরদের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত মামলা না হবে, যতক্ষণ পর্যন্ত তাদের বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা, বিএনপি সহ বাংলাদেশের সকল নাগরিক ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, অল্প কিছুক্ষণের মধ্যেই, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি এসে উপস্থিত হবেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে, এদিক সেদিক ঘোরাফেরা।